সিলেট স্বেচ্ছাসেবক লীগের যুগ্ম সম্পাদক গ্রেপ্তার। কানপুর টেস্টের তৃতীয় দিনের খেলাও পরিত্যক্ত। মেট্রো রেলে দুইশো দুই জন নিয়োগ আবেদনের সময় বৃদ্ধি। বঙ্গোপসাগরে আবারও ঘূর্ণিঝড়ের আশঙ্কা। ইলিশের দাম সাতশো টাকা চেয়ে আইনি নোটিশ। দর্শক শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সিলেট জেলার স্বেচ্ছাসেবক লীগের যুগ্ম সাধারণ সম্পাদক গোলাম কিবরিয়া মাসুককে গ্রেপ্তার করেছে র্যাব। শনিবার আঠাশ সেপ্টেম্বর রাতে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সিলেট নগরীর কোতোয়ালি থানা এলাকায় অভিযান পরিচালনা করে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার গোলাম কিবরিয়া মাসুক নগরী কোতোয়ালি থানার কলাপাড়া এলাকায় মৃত গোলাম হোসেনের ছেলে। র্যাব নয় এর media officer senior A S P Moshiur Rahman Sohel বিষয়টি নিশ্চিত করে বলেন, তার বিরুদ্ধে সিলেট কোতোয়ালি থানায় নাশকতা ও বিস্ফোরক আইনে একাধিক মামলা রয়েছে। মামলার অন্যান্য আসামিদের গ্রেপ্তারের গোয়েন্দা তৎপরতা ও অভিযান অব্যাহত আছে। গ্রেপ্তার মাসুককে কোতোয়ালি থানায় হস্তান্তর করা হয়েছে। এবার বাংলাদেশ ভারতের মধ্যকার কানপুর টেস্টের তৃতীয় দিনের খেলা পরিত্যক্ত হয়েছে। বাংলাদেশ সময় দুপুর আড়াইটা মাঠ পরিদর্শন শেষে তৃতীয় দিনের খেলা পরিত্যক্ত ঘোষণা করেন আম্পায়াররা। এ নিয়ে টানা দুই দিন বল মাঠে গড়ানো ছাড়াই পরিত্যক্ত হল। রোববার উনত্রিশ সেপ্টেম্বর বৃষ্টি না থাকলেও আগের দুই দিনের বৃষ্টিতে মাঠ শুকায়নি, ফলে অনেকটা বাধ্য হয়ে তৃতীয় দিনের খেলারও পরিত্যক্ত ঘোষণা হয়েছে। এবার Dhaka Mass Transit Company Limited D M T C L ষোলোতম গ্রেডে পদ দুই পদে দুইশো দুই জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আবেদনের প্রক্রিয়ায় গত এক আগস্ট থেকে শুরু হয়েছে। আবেদন গ্রহণের সর্বশেষ তারিখ ছিল চার সেপ্টেম্বর দু হাজার চব্বিশ হতে বৃদ্ধি করে তিন অক্টোবর দু হাজার চব্বিশ পর্যন্ত করা হয়েছে। আগ্রহী প্রার্থীদের নির্ধারিত ফরম পূরণ করে ডাকযোগে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র পাঠাতে হবে। প্রতিষ্ঠানের নাম Dhaka Mass Transit Company Limited D M T C L. এবার বঙ্গোপসাগরে আবারও ঘূর্ণিঝড়ের আশঙ্কা কথা জানিয়েছেন কানাডার সাসকাচোয়ান বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া ও জলবায়ু গবেষক Mostafa Kamal Palash. America Global Forecast System GAFS নামক আবহাওয়া পূর্বাভাস মডেল বিশ্লেষণ করে তিনি এই আশঙ্কার কথা জানান। রোববার উনত্রিশ সেপ্টেম্বর এ বিষয়ে দেওয়া এক ফেসবুক স্ট্যাটাসে মোস্তফা কামাল পলাশ জানান, অক্টোবর মাসের পনেরো থেকে পঁচিশ তারিখের মধ্যে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় সৃষ্টির আশঙ্কা নির্দেশ করেছে আমেরিকার গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম গেপস নামক আবহাওয়া পূর্বাভাস মডেল।